আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
গ্রামের মানুষদের পুজোর খরচের কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রী পুজো অনুদানের পরিকল্পনা নিয়েছিলেন। জয়নগর থানার উদ্যোগে দুর্গাপুজোর চেক প্রদান অনুষ্ঠানে এসে একথা জানালেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস।
আমরা গ্রামের মানুষ, গ্রামে থাকি। ছোটবেলা দেখেছি যে পুজো প্যান্ডেলগুলো অনেক সময় দুর্গাপূজার প্যান্ডেল আমরা যারা সরস্বতী পূজা করতাম তারা মায়েদের কাপড় নিয়ে আমরা প্যান্ডেল করে সেখানে কিন্তু ঠাকুর তুলতাম। এ অভিজ্ঞতা আমাদের আছে। আজকে সেই গ্রামের মানুষদের কথা চিন্তা করে, শহরের মানুষদের কথা চিন্তা করেননি মমতা বন্দ্যোপাধ্যায়। এই সরকার গ্রামের মানুষদের কথা চিন্তা করেছে যে প্রত্যন্ত গ্রামে মানুষ তারা আনন্দ উপভোগ করুক, তারা পরিবার পরিজন বাচ্চাদের নিয়ে এই কটা দিন সারা বছর অপেক্ষা করে থাকে এই কবে এই দিনটা আসবে, সেই দিনে তারা আনন্দ উপভোগ করবে। সেই আনন্দ উপভোগ করার জন্য সরকার কিন্তু আপনাদের পাশে দাঁড়িয়েছে।
প্রতি বছরের মতো এবছরও শান্তিপূর্ণ দুর্গোৎসবের লক্ষ্যে এলাকার দুর্গাপূজা কমিটিগুলিকে নিয়ে দফায় দফায় বৈঠক করেছে জয়নগর থানার পুলিশ আধিকারিকরা। শুক্রবার জয়নগর এক নম্বর ব্লক এবং জয়নগর টাউনের সকল পুজো কমিটির কর্মকর্তাদের হাতে আনুষ্ঠানিকভাবে সরকারি অনুদান বাবদ পঁচাশি হাজার টাকার চেক তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস, বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার, বারুইপুর পুলিশ জেলার police super Shri Palash Chandra Dhali, S D P O Atish Biswas, Joynagar থানার আইসি পার্থ সারথী পাল, জয়নগর পৌরসভার পৌর প্রধান সুকুমার হালদার, ভাইস চেয়ারম্যান রথিন মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী তুহিন বিশ্বাস ও শ্যামা প্রসাদ চক্রবর্তী, জয়নগর এক নম্বর বিডিও পূর্ণেন্দু সান্যাল, জয়নগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ঋতুপর্ণা বিশ্বাস সহ বহু বিশিষ্ট ব্যক্তি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিভিন্ন ক্লাবের পাশে দাঁড়িয়ে এই দুর্গাপুজোটাকে শ্রেষ্ঠ পুজো রূপান্তর করার মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অক্লান্ত পরিশ্রম এবং প্রচেষ্টা, বিভিন্ন ক্লাবের পাশে দাঁড়িয়ে তাদেরকে আর্থিকভাবে সাহায্য করা, তার আজকের জয়নগর থানার অন্তর্গত যে সকল ক্লাবগুলো আমরা দুর্গাপুজো করি সেই ক্লাবের সকল সদস্য সদস্যগণ এসে হাজির হয়েছেন। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই পঁচাশি হাজার টাকা করে চেক আজকে সমস্ত ক্লাব কর্তৃপক্ষের হাতে তুলে
সাহেবকে একটা thanks জানাবো যে একটা সুন্দরভাবে উনি একটা প্রেজেন্টেশন করেছে। দেখুন, শারদ শুভেচ্ছা দু হাজার চব্বিশ একটা বুকলেট তৈরি করে খুব সুন্দরভাবে প্রেজেন্টেশন করেছে। আপনাদের কাছে একটা নির্দেশিকা পুজোর, এটা কিন্তু একদম খুব সুন্দরভাবে আপনাদের কাছে একটা প্রেজেন্টেশন করেছে। মনে হয় সবাই পেয়েছেন এটা, পাননি আপনারা? দেওয়া হবে, চেকের সঙ্গে দেওয়া হবে। এটা করবেন, পুরো ব্যাপারটাই একদম গাইডলাইনটা করা আছে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six. এদিনের চেক প্রদান অনুষ্ঠান মঞ্চ থেকে সমস্ত পুজোকর্তাদের হাতে দুর্গাপুজোর একটি নির্দেশাবলী তুলে দেওয়া হয়। মূলত জয়নগর থানার অন্তর্গত সকল পুজো কমিটিগুলি এবং সকল নাগরিককে জয়নগর থানা তথা বারুইপুর পুলিশ জেলা কর্তৃক এই নির্দেশাবলী সঠিকভাবে মেনে চলার জন্য অনুরোধ করা হয়। প্রশাসনের এই কাজে সম্পূর্ণভাবে সহায়তা করার জন্য অনুরোধ করা হয়।
পুলিশ প্রশাসনের তরফ থেকে আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং আরও কিছু কনসোলেশন প্রাইজ দেবো, যদি কিনা আপনার পুরো প্রক্রিয়াটা, অর্থাৎ পুজোর শুরু থেকে পুজোর শেষ পর্যন্ত, যে কথাটা বারবার এমএলএ সাহেবরা বললেন, দুই এমএলএ সাহেব, যে এটা সুষ্ঠুভাবে সম্পন্ন করেন, আমরা তখন আমাদের মাননীয় এসপি স্যার এবং এমএলএ সাহেবদের সকলকে ডেকে আমরা আমাদের ওনাদের আমন্ত্রণ জানাবো এই মঞ্চে, আমরা একটা ভালোভাবে সেই অনুষ্ঠান যাতে করতে পারি। আমাদের বারুইপুর পুলিশ জেলার আমাদের সকলের অভিভাবক এবং আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় মাননীয় এসপি স্যার শ্রী পলাশ চন্দ্র ঢালি আইপিএস মহাশয়কে স্যারকে বলবো যে আপনার কিছু মূল্যবান বক্তব্য রাখার জন্য। স্যার।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকের এই অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত আছেন আমার সকলের প্রিয় সম্মাননীয় এমএলএ জয়নগর সাহেব আছেন, কমিটির বিভিন্ন সদস্যগণ যারা এখানে উপস্থিত হয়েছে, সকলকে আমি শারদীয়ার আগাম শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, প্রণাম সকলকে জানাই। দেখতে দেখতে এক বছর পেরিয়ে গেল। আমি দু হাজার তেইশ সালে এখানে জয়েন করি বারুইপুর জেলায়। তখন আমি এখানকার প্রথম দুর্গাপুজো করি, আর দু হাজার চব্বিশ আর একটা দুর্গাপুজো। গত বছর যে দুর্গাপুজো আমরা সুষ্ঠুভাবে শেষ করেছিলাম, ওই অভিজ্ঞতা নিয়ে আবার আমরা দু হাজার চব্বিশে ঢুকে যাচ্ছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম সবসময় বলেন, উৎসব যে যার, ধর্ম যে যার, উৎসব আমাদের সকলের। আমরা এই বারো মাসে তেরোটা পুজো, এর মধ্যে সবার থেকে শেষ শ্রেষ্ঠ পুজো হচ্ছে আমাদের দুর্গাপুজো। আর কিছুদিন তারপরে আমরা সবাই এই উৎসবে সামিল হব। আমাদের আজকে মেইন যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডামের অনুদান, এটা আমাদের আজকে চেক ডিস্ট্রিবিউশন অনুষ্ঠান আছে, এখানে সকলে পাচ্ছেন। একশো বিয়াল্লিশ জন কমিটি, পুজো কমিটি আমরা এখান থেকে আজকে ডিস্ট্রিবিউশন করব। কি করতে হবে না করতে হবে, কি বিধিনিষেধ আছে নেই, সকলেই আপনারা জানেন। আমরা লিফলেটও বানিয়ে রেখেছি। এছাড়া জেলা প্রশাসন পক্ষ থেকে আমরা একটা গাইড ম্যাপও করবো, আগামীকাল ওটা ডিস্ট্রিবিউট করব, যেটাতে ল্যাট লং নিয়ে প্রত্যেকটা পুজো কমিটি যারা পারমিশন পেয়েছেন সকলেরই জিও ট্যাগিং করে আমরা ওটাকে রিলিজ করব। আশা করি এক তারিখে ওটা আমরা সকলকে জানিয়ে দেবো, যেটাতে যদি কেউ পুজো দেখতে আসে, যদি যেখানে দাঁড়িয়ে থাকে ওখান থেকে নিয়ারেস্ট পুজো কোথায় যেতে চায়, সব ল্যাট লং গুগল ম্যাপে কিন্তু আপনারা আপনার নিজের মোবাইল থেকে আপনারা দেখতে পাবেন।
গ্রামের মানুষদের পুজোর খরচের কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রী পুজো অনুদানের পরিকল্পনা নিয়েছিলেন। জয়নগর থানার উদ্যোগে দুর্গাপুজোর চেক প্রদান অনুষ্ঠানে এসে একথা জানালেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস।
বারো মাসে আমাদের তেরো পার্বণ হয়, কিন্তু বাংলার শ্রেষ্ঠ উৎসব হচ্ছে এই শারদ উৎসব, যেটা বিশ্বের দরবারে অত্যন্ত জনপ্রিয়তা অর্জন করেছে। আমি গতদিন একটা নিউজে দেখছিলাম যে এই পূজার অনুদানকে কেন্দ্র করে কোনো এক জনৈক ব্যক্তি কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছে যে এই পূজার অনুদানটা কেন দেয়া হবে। তো জজ সাহেব খুব মজা করে একটা কথা বলেছে যে আমি গত বছর পূজা দেখেছি কলকাতায়, দারুণ পূজা হয়, তবে রাজ্য সরকার যে পঁচাশি হাজার টাকাটা দিচ্ছে এটা কিন্তু কম। যদি রাজ্য সরকার দশ হাজার দশ লাখ টাকা করে দিত তাহলে জানতাম একটা ভালো কাজ রাজ্য সরকার করেছে, কিন্তু দিচ্ছে কত? পঁচাশি। অতএব এ কেস নেওয়া যাবে না। আজকে সেই গ্রামের মানুষদের কথা চিন্তা করে, শহরের মানুষদের কথা চিন্তা করেননি মমতা বন্দ্যোপাধ্যায়, এই সরকার গ্রামের মানুষদের কথা চিন্তা করেছে যে প্রত্যন্ত গ্রামে মানুষ তারা আনন্দ উপভোগ করুক, তারা পরিবার পরিজন বাচ্চাদের নিয়ে এই কটা দিন সারা বছর অপেক্ষা করে থাকে এই কবে এই দিনটা আসবে, সেই দিনে তারা আনন্দ উপভোগ করবে। সেই আনন্দ উপভোগ করার জন্য সরকার কিন্তু আপনাদের পাশে দাঁড়িয়েছে।
মঞ্চে উপস্থিত অতিথিরা এদিন জয়নগরের বিভিন্ন পুজো কমিটির কর্মকর্তাদের হাতে পঁচাশি হাজার টাকার সরকারি অনুদানের চেক তুলে দেন।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।